বৈঠকের নামে চাকরিহারাদের বোকা বানাতে চেয়েছেন শিক্ষামন্ত্রী, একথা জানালেন বিকাশ রঞ্জন। বৈঠকের নামে চাকরিচ্যুতদের বিকাশ ভবনে ডেকে বোকা বানানোর চেষ্টা করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এমনই দাবি করলেন 2016 সালের এসএসসি দুর্নীতি মামলার বঞ্চিতদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, এইভাবে আসলে সময় কেনার চেষ্টা করছে রাজ্য সরকার। চাকরিহারারা এটা যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল। বিকাশবাবু বলেন, শুক্রবারের বৈঠকে চাকরিহারাদের বোকা বানানোর চেষ্টা হয়েছে। বৈঠকে ঠিক কী আলোচনা হয়েছে সেটাই স্পষ্ট নয়। শুক্রবার সন্ধ্যায় বৈঠকের পরে শিক্ষামন্ত্রী জানিয়েছে, এসএসসির কাছে যোগ্য অযোগ্য তালিকা রয়েছে। সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে সেই তালিকাতে এসএসসি তিনবার হলফনামা আকারে আদালতে জানিয়েছিলেন। আইনি পরামর্শ নিয়েই সেই তালিকা ওয়েবসাইটে তুলে দিতে আমাদের আপত্তি নেই। তিনি আরও বলেছেন, এসএসসির কাছে যে মিরর ইমেজ রয়েছে সেটি প্রকাশের ব্যাপারে আমাদের আইনজ্ঞদের পরামর্শ নিতে হবে। সিবিআইয়ের দেওয়া সেই মিরর ইমেজ এসএসসির কাছে রয়েছে, তা ওয়েবসাইটে আপলোড করে দিতে কোনো অসুবিধা নেই। ব্রাত্যবাবুর এই ঘোষণাকে ছেলে ভোলা বলে প্রতিশ্রুতি দিয়েছে বিকাশবাবু। শিক্ষামন্ত্রী নিজে বলেছেন, সিবিআইয়ের দেওয়া যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসি তিনবার আদালতে হলফনামা আকারে জমা দিয়েছে। তারপরেও আদালত সেটিকে গ্রহণযোগ্য বলে মনে করেননি। সেই তালিকা প্রকাশ করে কি হবে? সেই তালিকা আরেকবার প্রকাশ করে কী বা লাভ হবে? তিনি জানিয়েছেন, আদালত তাদের রায় স্পষ্টভাবে গোটা নিয়োগ প্রক্রিয়া দুর্নীতির উপর দাঁড়িয়ে রয়েছে। সংবিধানের একাধিক অনুচ্ছেদ লঙ্ঘন করে এই দুর্নীতি করা হয়েছে। এই সমস্যার একমাত্র সমাধান হলো ফের পরীক্ষা নেওয়া এবং স্বচ্ছভাবে নিয়োগ করা, যার কোনো উদ্যোগ নিচ্ছেন না রাজ্য সরকার। ফলে আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালতে অবমাননার মামলা করতে চলেছি।